রক্তগুলো টপ টপ টপথ শরীর দেখে অনেকে ওই রক্তগুলো নিয়ে নিয়ে রক্ত হিসেবে গায়ে মাখতেছে সাদা জুবো মাখতেছে হয়ে রাজপথে সালাদ আদায় করছেন আমাদের যে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের এটা আমরা সবাই জানি যে এটা খুবই ডিপলি ডিভাইডেড একটা শিক্ষা ব্যবস্থা নর্মাল যে শিক্ষা ব্যবস্থাটা বাংলা মিডিয়ামে বড় একটা অংশ পড়াশোনা করতেছে পাশাপাশি আরবি মিডিয়াম আছে তো এই যে কৌমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা এবং এই যে আমরা জেনারেল যেটা বলতেছি এই যে আমাদের যে ডিভাইডেড শিক্ষা ব্যবস্থা এগুলো আছে এগুলোরই প্রোডাক্ট আসলে কমি মাদ্রাসা তো একদম সরকার থেকে সম্পূর্ণ বিপরীতে গিয়ে মানুষের টাকা পয়সা নিয়ে মানুষের কাছে জবাব দিয়ে তার জায়গা থেকে মাদ্রাসা গুলো গড়ে ওঠে আর কি এবং এর পিছনে একটা বড় কারণ ছিল হচ্ছে ইসলামকে রক্ষা প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে তবে সে যে কোনো নাস্তিকতা চর্চা করতে পারে ইসলাম বিদ্বেষী নাস্তিক যারা আছে যারা ইসলামের নাস্তিকতার নাম নিয়ে ইসলামকে কি করে অবমাননা করে ইসলামের যে পরিচিতিগুলো আছে আইকনিক যে জিনিসগুলো আছে বিভিন্ন সময় কটুক্তি করে এগুলো বিচারের দাবিতে বলগারা লেখালেখি শুরু করল লেখতে গিয়ে দেখা গেল আল্লাহ এবং তার রসুল লেখালেখি হচ্ছে বিচার হতে পারে কিন্তু হলে বিচারের নামে এখানে আল্লাহ রসুল নাম আসবে কেন সাহাবাহা এখানে আসবে দিকে আমাদের দাবি ছিল আমরা বাংলাদেশের যতগুলো ধর্ম আছে যতগুলো ধর্মীয় জনগোষ্ঠী আছে প্রত্যেকের আমরা সুরক্ষা চাচ্ছি কেউ যেন কারো ধর্ম নিয়ে অবমান পরিচালনা করতে না পারে পাঁচ মে দু ধর্মীয় বিষয়ে ১৩ দফা দাবিতে সাপলা চত্বরে হেফাজতে ইসলামের লং মার্চ ও সমাবেশ কর্মসূচি আসলে আমরা যে সাপলা চত্বর অবস্থান নিয়েছিলাম এটা আমাদের নাগরিক অধিকার ছিল গণতান্ত্রিক দেশে আন্দোলনের অধিকার তো সবার আছে এবং সবকিছু নিয়ে তার আন্দোলন করতে পারবে যতক্ষণ না অন্যের ক্ষতি হয় গোলাপশা মাজার পর্যন্ত আসছি গুলিস্তান তখন দেখলাম যে গোলাপশা মাজারের দক্ষিণ পাশে অর্থাৎ বাইতুল কালমের দক্ষিণ গেটে বই পুস্তকের দোকানগুলোতে আগুন লাগাই দেওয়া হয়েছে খুব মারামের হচ্ছে আমাদের প্রত্যেকের অনেকের তখন এজুজ দান সহ ছিল আমাদের বুকে সুজা সুদি ডানে বামে বড় বড় ব্যাঙ্ক ইত্যাদি বড় বড় সাইনবোর্ড যে একটা লাইট আছে সাইনবোর্ডের লাইটটা বন্ধ হয়ে একটা কবর অন্ধকার হয়ে গেছে রাত্রেবেলা বাতি নিভিয়ে কোন সরকার তার নাগরিক উপর গুলি চালাতে পারে যখন চতুর্দিকে আমরা তখন ওই মুহূর্তে আমাদের স্টেজের সামনে ফাঁসতাল আসছিল রক্তগুলো টপ টপ দেখে অনেকে ওই রক্তগুলো নিয়ে ফরিদের রক্ত হিসেবে গায়ে মাখতেছে সাদা জুপামিল মাখছে রাষ্ট্রযন্ত্র কিভাবে জঙ্গি ফ্রেমিং করে আমাদের কাছে উপস্থাপন করেছে সেই সব ইতিহাসও আমাদের জানা এই যে জনগণের উপরে যে নির্মম হত্যা যজ্ঞ এবং এই যজ্ঞের মাধ্যমেই কিন্তু শেখ হাসিনা পরবর্তীতে তার পলিটিক্যাল অপোনেন্টদেরকে একেবারে হোলসেল দমন করার যেই লাইসেন্স এটা কিন্তু সে পেয়ে যায় শেষ পর্যন্ত আমরা যে চিত্রটা দেখি হেফাজতকে একটা স্টেটমেন্ট পর্যন্ত ছয় তারিখে দিতে দেওয়া হয়নি পরবর্তী যে সময়টা সে সময় আমরা আমাদের উস্তাদের প্রতি প্রচন্ড আস্থাহীনতায় ভুগেছি আমাদের যারা শাহাদ বরণ করেছে তাদের হিসাবে আমরা খুঁজে পাইনি একটা দীর্ঘ সময় ছিলাম তখন আমাদের মাঝে একটা খবর রটিয়ে গিয়েছিল যে আল্লামা আহমদ শফি সাহেবকে গ্রেফতার করা হয়েছে আমরা তো সাপ্লাই ছিলাম সেদিন আমাদের ভাইয়েরা আমাদের আপনারা ফোন করতেছে বারবার আমরা কি করব তখন আমরা বলছি তোমরা শান্তিপূর্ণ অবস্থান করো হুজুর ইনশাল্লাহ পৌঁছে যাবে এগুলো আমাদেরকে বলতেছি সারা দেশে যখন এই খবরটা রটিয়ে যায় যে আল্লামা আহমদ শফি সাহেবকে গ্রেফতার করা হয়েছে ঠিক তখনই মাদারীনগর মাদ্রাসার দিকে সেখানে প্রায় বারোটা লাশ পড়ে আট হাজারিতে ছয়টা লাশ পড়ে একজন হচ্ছে আলামিন একজন হচ্ছে শহীদ জসিমুদ্দিন একজন হচ্ছে জাহেদ আর হচ্ছে হাফেজ শাহাদাত সে হাড গুলি খাওয়ার পর নাকি হাড়দারি মাতার সামনে খুঁটি ছিল ওইখানে চিকিৎসা দেয় নাই আমি হাফেজের বাপ হইতে পারছি হাফিজের মাথা শুনতাম নিয়ে হালম হবে এটা অনেক আশা ছিল আমার এখনো ফ্যামিলির মধ্যে সবাই আমার আমার আম্মা পর্যন্ত কান্নাকাটি করে দু সালে সাপা চত্বর হত্যাকাণ্ডের পর যে বাস্তবতার ভেতর দিয়ে আমরা গিয়েছি তখন আসলে তালিকা তৈরি করার মতো কোনো অবস্থায় ছিল না আমরা দেখেছি যে যখন অধিকারের পক্ষ থেকে একটি তালিকা প্রকাশ করা হলো সেই তালিকার উপর ভিত্তি করে অধিকারের আদিরুর রহমান সাহেবের উপর কি পরিমাণ টর্চার হয়েছিল সেই জায়গা থেকে আসলে তালিকা তৈরির বিষয়টা বাস্তবতা বিবর্জিত ছিল সেটা সম্ভব ছিল না হাসিনা তখন বুঝতে পেরেছিল যে মাদ্রাসার ছাত্রদের এই আন্দোলন সালের এই আন্দোলন মুসলমানদেরকে তারা ইনভলভ করতে পেরেছিল সেটা শুধুমাত্র রাজনৈতিক কারণে হয় নাই তো এর পেছনে একটা সামাজিক প্রেক্ষাপট ছিল সেই সামাজিক জায়গা থেকে এমন একটা টুল ব্যবহার করতে হবে যেটাকে আসলে কমি মাদ্রাসার ছাত্রদের শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের সাথে যায় আমাদেরকে সরকার যদিও একটি কমি শিক্ষার্থীর একটা সমান মর্যাদার একটি সার্টিফিকেট দিয়েছে কিন্তু সেটাও কোনো কাজের না এমনকি ধর্ম গিয়ে দেখবেন যে ওখানে লেখা আছে যেখানে দাওয়ার হাদিস মাস্টার্সের কোনো সনদ সত্তায়িত করা হয় না এই যে মাস্টার্সের এর সে দিল এই মাস্টার্স মান দিয়ে গভর্নমেন্ট নিশ্চয়ই জানে যে সে এটা দিয়ে কিছু করতে পারবে না সেটা দিয়ে না কোথাও সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবে বিসিএসটিসিএস দেওয়া এগুলো তো বহু দূর কিবা

Minister Sheikh Hasina welcomed India's leader with warmth and praise. ...but activists say, সালে যে আন্দোলনটা ছিল সেটা human rights have তিনি এমন একজন মানুষ যার হাতে মুসলমানদের রক্ত লেগে আছে একমাত্র আন্দোলন ছিল নরেন্দ্র মোদি বাংলাদেশে আসতে পারবে না কারণ সে একজন মুসলমান হত্যাকারী তিনি তো আগে একজন সাম্প্রদায়িক মানুষ আর একাত্তরের চেতনা হলো অসাম্প্রদায়িক যেদিন আন্দোলনটা শুরু হয়েছিল সেদিন কিন্তু হেফাজতে ইসলামের কোন কর্মসূচি ছিল পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি ছাড়াই মানুষের ভিতরে যে পুঞ্জী ক্ষোধ ছিল সেই জায়গা থেকেই বাইতুল মোকাররমে মুসল্লিরা নেমে আসে প্রথমত বাইতুল মোকাররমে শান্তিপূর্ণ প্রতিবাদ করা হয়েছিল সেখানে লাঠি চাষ করা হলো ছাত্রলীগের কর্মীরা লাঠি চাষ করা হলো মসজিদের ভিতরে মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে ধর্মীয় গোষ্ঠী রাস্তায় নেমেছে এবং এর দায়ভার ধর্মীয় সংগঠনগুলোর উপর গেছে এবং এই যে এতগুলো লাশ পড়লো এর কোনো জবাবদিহিতা কোনো বিচার এবং পুরো বিষয়টা কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে নেয়ার মতো কোনো অবস্থার ভিতর দিয়ে আমরা আগামী কয়েকটা বছর যাইনি এবং এর মধ্যে দিয়েই তো আমরা দেখলাম যে চব্বিশে গণ মতো পরিস্থিতি তৈরি হয়ে গেল আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান মুক্তিযোদ্ধা সন্তান নাতি বুদ্ধি রেখে মেধাবী নেই রাজাগারের বাচ্চারা নাতি বুদ্ধি হলো মেধাবী তাই না ছোটবেলা থেকেই শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে রাষ্ট্র আমাকে আলাদা লেন্সে দেখার একটা প্রবণতা আমি লক্ষ্য করতে পারলাম আমার এটা ধারণা ছিল না কোথা বিরোধী আন্দোলনটা আসলে কি মানে কি জন্য হচ্ছে এবং কি কোঠা এটা আমাদের না জানার কত যেহেতু আমাদের কমি মাদ্রাসার ছাত্র আমাদের এই কোটা সম্পর্কে আমাদের সাথে তেমন সম্পৃক্ত নাই চব্বিশের গণ অভ্যুত্থানে মাদ্রাসার শিক্ষার্থীদের অংশগ্রহণটা বড় পরিসরে শুরু হয়েছিল সতেরোই জুলাই থেকে প্রত্যেক যুগেই আপনারা দেখবেন যে আলেম উলামারা এই লাইনের যারা ছিল এবং কার উপর জুলুম হয় তারা আর কখনো ঘরে বসে থাকে না কমি অঙ্গনরা তারা এরকম একটা সাপোর্ট যে তারা মাঠে নামলে কোনো কিছুকে ছাদ দেয় না কৌমি মাদ্রাসা শিক্ষার্থীরা যেরকম আন্দোলনে অংশগ্রহণ করে আমাদের আলিয়া মাদ্রাসা থেকেও সেরকম ভাবে অংশগ্রহণ করা হয় কিন্তু সেটা হাইলাইট করা যায় না এই কারণে যেহেতু আমরা সরকারের ধারস্থ বা সরকার কেন্দ্রিক আমাদের প্রতিষ্ঠানগুলো মাদ্রাসার শিক্ষার্থীরা দু সালে তারা একান্তই নামছে তার নিজের ভাইয়ের রক্তের হিসাব নিতে আবু সাহেব মৃত্যু হলো ষোলো তারিখে এরপরে শহীদ আমিন এরপর ওয়াসিম মানুষকে অবিচারে টার্গেট কিলিং করতেছে মাথায় গুলি করতেছে শহীদের সংখ্যা বাড়তেই থাকলো এবং শহীদের সংখ্যা বাড়তে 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 সেটা গণহত্যায় রূপান্তরিত হলো তখন আমরা মনে করছি যে এটা আর কোটা আন্দোলনের সীমাবদ্ধ নেই এটা একটা জুলুম ভার্সেস মজলুমের একটা যুদ্ধের পর্যায়ে চলে গেছে এইভাবে আমি মাদ্রাসে পড়ে থাকলে হবে না এই ছাত্রদের পাশে দাঁড়ানো দরকার এবং তাদেরকে সহযোগিতা করা দরকার কিন্তু আমার এটা একটা চিন্তা ভাবনা ধারা ছিল সব সময় যে হয়তো একটা সময় আমরা যদি এইভাবে সকলেই নামি আমাদের ছাত্র নামতেছে স্কুল কলেজের ছাত্র নামতেছে সাধারণ মানুষ নামতেছে তাহলে হয়তো একটা সময় আমাদের দাবিগুলো সাধারণ ছাত্র জনতার দাবিগুলো মেনে নিবে আর মারবে না হঠাৎ করে আমার আমার হাতে যেন কেমন কোন জায়গা থেকে কিভাবে আমি বুঝতে পারলাম না আমার হাতে একটা বুলেট লেগে গেলো আমার হাতে হঠাৎ করে কিভাবে যে গুলিটা লাগলাম মনে হয়েছে যে কেউ খুব দিয়ে আমার হাতটা ফেলে দিছে এই অবস্থায় দেখতেছি যে ছাত্রলীগের প্রায় পঞ্চাশ জন আসে হাসপাতালের উপর আক্রমণ করছে এই সময় ডাক্তার নার্সরা যে ভূমিকাটা পালন করছেন আসলে এই আন্দোলনে প্রত্যেকের ভূমিকা ছিল ওনারা যে কাজটা করছেন এটা দেখার পরে আমার সেই সময় আমি দেখতেছি চোখে পানি পড়তেছিল যে ডাক্তাররা কিছু ডাক্তার আর ওয়ার্ড বয় নার্স যারা ছিল তারা হাটু গেড়ে বসে তাদের কাছে বাঁচাচ্ছে এদেরকে আর মাইরেন না এদেরকে ছেড়ে দেন এরা মরা এরকম ভাই মাপ চাচ্ছে ওরা আমি তখন বলতেছি যে আসলে ওরা মানে এই সময়টার কথা আমি বলতে পারি না আসলে এরা কতটুকু মানে জালিম হলে তারা এই কাজগুলো করতে পারে কতটুকু মানে তাদের সাথে আমাদের বিরোধিতাটা কী ছিল আমরা তাদেরকে কি ক্ষতি করছিল সবচাইতে ধ্বংসযোগ্য মানুষের উপর নিপীড়ন যেটা হয়েছিল চার তারিখ এবং পাঁচ তারিখ মাদ্রাসা শিক্ষার্থীদের আসলে কি পরিমাণ অংশগ্রহণ ছিল প্রায় একশো জন আলেম শিক্ষার্থী মাদ্রাসা শিক্ষার্থী এই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে সাদা আলখাল্লা পরা ব্যক্তি যাকে পেটানোর পর গুলি করা হয় তার নাম খোবাইব আহমেদ পরিবারের তথ্যমতে তার বয়স চব্বিশ তিনি মাদ্রাসার ছাত্র আমার নাম নাম নেগা খুবাইব রাখছেন হজরত খুবাইব তো শহীদ হয়েছে বোখারি শরীফের তা মাম না মাল্লাক দোয়া করে মা দোয়া তো কবরুয়া আল্লাহ নিয়ে আমারও শহীদ করে মোহাম্মদ শহীদ আরফাত তার বড় ভাই আমি হাসান আলী সে একজন মাদ্রাসি রেস্টুরেন্ট ছিল আমার দুই ভাই এক বোন আমার বাবা এ রিক্সা চালিয়ে তাদের সম্পূর্ণ ফ্যামিলির খরচ পরে পরিপূর্ণ হয়ে উঠত না সেই ক্ষেত্রে তার জীবনটা খুব কষ্টেই কেটেছে তার ইচ্ছা ছিল সে কষ্ট থেকে সে বেরিয়ে সে বড়ো কিছু হবে তা যখন পদত্যাগের ঘোষণাটা আসে তখন সে আন্দোলন করে মানে থানার সামনে থেকে ছিল এমন তো অবস্থায় তাকে টার্গেট করে তার প্যাটের নিচে এখানে গুলি করা হয় কর্মীরা আমরা নিয়ে যাই খুব দ্রুত সে তখন বলতেছিল যে মো আমি তো মনে হয় আর বাঁচলো না ও মারা যায় তার দুই দিন আগে আমি ওর সাথে ছিলাম তখন সে কষ্টে এ কথা বলতেছিল যে ভাইয়া আমার আর ভালো লাগতেছে না আমার যদি হায়াত থাকে তারা যেন আল্লাহ হলে যেন আল্লাহ আমাকে নিয়ে যায় মানে এত কষ্ট পাচ্ছিল সে এবং সে তার দুই দিন পরে সে আবার হচ্ছে লাইফ সাপোর্টে নিয়ে যায় তাকে তার কিছুদিন পরে মানা যায় যাত্রাবাড়ি এই চব্বিশের গণবুত্থানের সবচাইতে একটা লাইট হাউস আমরা যখন যাত্রাবাড়ি মোচরের দিকে মিছিলটা নিয়ে আসি তো ওখানেও হচ্ছে গোরা গোলবদ্ধ হয়ে চেয়ার টেবিল ইত্যাদি নিয়ে এবং লাডি সোডা নিয়ে দেশি অস্ত্র সহ তারা ওখানে আমাদের মিছিলটাকে প্রতিহত করে আমার যে চাবাড়ি দিয়ে কোপ দিছিল এই কোপটার দাগটা যখন আমার বাবা হচ্ছে আট তারিখে আমাকে গোসল করে দিন নিয়ে যায় যাওয়ার পরে যখন গেঞ্জি খুলছিল গেঞ্জি খোলার পরে যখন পিঠে মাইটগুলো দেখে আবার বাবা তো গোসল কর গোসল করাবে কি তখন আমাকে জরাই ধরে গোসল করার ওখানেও কান্না করতেছে যে বাবা তুই কেন গিয়েছিলি পরে পাঁচ তারিখেও সকাল দশটা এগারোটা পর্যন্ত মাদ্রাসায় ছিলাম ওই দিন আমাদের প্রোগ্রাম ছিল সাড়ে বারোটা বাজে ওই সময় খবর আসলো যে কাজলায় প্রচুর হচ্ছে। আমাদের যাত্রাবাড়ি বড় মাসের শিক্ষার্থী তিনজন তারা মানে শহীদ হয়েছে একজন শিক্ষার্থী মাকসুদুর রহমান সে আসলো হলো একটা রক্ত মাথা বিশাল একটা জুব্বা নিয়ে বাড়িতে আগুনে একদম কালো ধোয়া ধোয়া দিত তখনই সংবাদ আমরা পাই যে শেখ হাসিনা অলমোস্ট গন এরপরে যখন আমরা সায়দাবাদে পৌঁছলাম তখন আবার খবর আসলো যে আবার ফায়ার হচ্ছে ওই সময় শেখ হাসিনা পদত্যাগ করেছিল শুনেছিলাম তখন পুলিশরা অতর্কিত আমাদের উপর হামলা করছে তখন ব্রাশ করছে ভিতর থেকে ভিতর থেকে গুলি করার পর পর ওনারা দের থেকে বেরিয়ে আসছে তখন আমরা ছিলাম থানার একবারে সামনে ওই সময় যারা একটু পিছনে ছিল ওনারা সরে যেতে পারছে আমরা সরে যেতে পারিনি তখন আমাদের উপর এরকমভাবে গুলি করছে যা বলার মতো না আমার চোখের সামনে যেই লাশগুলো দেখছি ওই সময় একটা হয়তো হবে ছাত্র আন্দোলনে যে সব মাদ্রাসা ছাত্ররা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সঙ্গে কথা বলতে গেলে যারা এদের অঙ্গহানি হয়েছে এদের সঙ্গে কথা বলতে গেলে একটা জিনিস খেয়াল করছি যে অন্য অন্য যে সমস্ত পরিবার তাদের থেকে মেন্টালি স্ট্রং কারো কাছে গিয়ে মাথা নত করা কারো সামনে কান্নাকাটি করা চোখের পানি দেখানো এই জিনিসটা মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে নাই পাঁচই আগস্টের পর যখন আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব অবনতি এবং বিভিন্ন জায়গায় ডাকাতির ঘটনা ঘটছে তখন পলিস রাষ্ট্রটার মধ্যে মন্দির পাহারার মতো কাজ কিন্তু মাদ্রাসার ছাত্ররা করেছিল এবং ট্রাফিক কন্ট্রোলিং থেকে নিয়ে শুরু করে পরবর্তীতে বন্যার যে বিপর্যয় তৈরি হলো বাংলাদেশে সেই বিপর্যয়ের পরে সাধারণ জনগণ আপামর জনতা সর্বস্তরের জনগণ যে এমনিভাবে এই বন্যা পরিস্থিতিকে মোকাবেলায় একসাথে কাজ করলো মাদ্রাসার শিক্ষার্থীরাও তাদের জায়গা থেকে সর্বাত্মকভাবে এই কার্যক্রমে অংশগ্রহণ করেছে জুলাই অগাস্টের আন্দোলনকে দেয়ালে দেয়ালে ধারণ করে রাখতে শিক্ষার্থীরা যেমনিভাবে তাদের ভাষাগুলো লিখে রাখছিল এই জায়গা থেকেও কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীরা পিছিয়ে ছিল না তারা কিন্তু তাদের মতো করে তাদের যে ক্যালিগ্রাফিক দক্ষতা সেটাকে কিন্তু গ্রাফিতির ভাষায় বিভিন্ন দেয়ালে অঙ্কন করে রাখছিল আমাদের সমাজে যে একটা ট্যাবু ছিল যে মাদ্রাসা শিক্ষার্থীরা রং তুলির সাথে কোনো সম্পর্ক রাখে না সেই ট্যাবুকেও কিন্তু পাঁচই আগস্টের পর শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে এবং তারাও যে মূলধারায় বিপ্লবের ভাষা তাদের মতো করে লিখতে জানে তারা কিন্তু সেটা প্রমাণ করে দেখে শাহবাগের সাপলার বাইনারি ভেঙে যাওয়া এবং এটার প্রেক্ষিতেই কিন্তু জুলাই অভ্যুত্থানটা সফল হয়েছে কেউ আলাদাভাবে কোশ্চেন তুলে নেই যে কে হেফাজত কে শাহবাগপন্থী যে কোনো পরিস্থিতির সমাধানের জন্য যেটা দরকার সেটা হলো পক্ষগুলির ভালো নিয়ত এখলাস যেটাকে বলে এই এক্লাসের যদি না থাকে তাহলে আপনি আসলে দ্বন্দ্বগুলি মীমাংসা করতে পারবেন না এত বড় একটা জনগোষ্ঠীকে বাইরে রেখে আদার করে বিচ্ছিন্ন করে আপনি একটা সমৃদ্ধ দেশটা তৈরি করতে পারবেন না সাদা জুব্বা পরিহিত শুভ্র সফেদ নিষ্পাপ মাদ্রাসের শিক্ষার্থীরা তালবে আলমরা দু হাজার তেরো সালে দু হাজার একুশ সালে এবং দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে তাদের যে সাদা জুব্বা রক্তেরঞ্জিত করার মাধ্যমে লাল করার মাধ্যমে আমাদেরকে এই বার্তাটাই দিছে যে শহীদদের কাতারে সবাই সমান